একটি জিনিস যদি আপনারা Adda With Dipok Sastri চ্যানেলকে ফলো করে সাবস্ক্রাইব করে এই জিনিসটা যদি রাখতে পারেন ঠিক জায়গায়, অর্থ সংকট দূর হবে। নমস্কার। অর্থ সংকট প্রত্যেকের আছে, কিন্তু এই অর্থ সংকট যদি দূর করতে হয় Adda With Dipok Sastri চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। Adda With Dipok Sastri channel মানে আপনাদের গল্পর জায়গা বা আড্ডার জায়গা। আপনারা আমার সাথে গল্প করতে পারেন কমেন্ট বক্সে লিখে লিখে, আমি আপনাদের সাথে গল্প করছি। গল্প হলো সত্যি দীপক শাস্ত্রীর চ্যানেলটা। আপনারা মহালয়ার দিনে ভালো করে বুঝবেন, মহালয়ার দিনে যদি তিনটে কাশফুল তুলে নিয়ে সেটাকে সামান্য গঙ্গা জল ছড়িয়ে একটা হলুদ কাপড়ে পেঁচিয়ে আপনাদের ইষ্ট দেবতার কাছে রেখে দেন এবং পুজোর শেষে এই কাশফুল কোনো জলে বা নদীতে ভাসিয়ে দিতে পারেন, আপনাদের আর্থিক সংকট 43 দিন থেকে 51 দিনের মধ্যে আস্তে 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 দূর হয়ে যাবে। চ্যালেঞ্জ করে বলছি, এটা একদম পরীক্ষিত করা, করে দেখুন ফল পাবেন।